তিন বেটা বস্তার মধ্যে কি গন্ধ ছুটে গেছে নগদ পোস্ট দেওয়ার লগে লগে। যা যা দেহি বস্তাটাই কি।
এমনি ওটা মার নৌকোটা লই যেতে।
হ্যাঁ, তাই নৌকো লই যা।
নৌকোটা লই যেতে।
দেখ বেটা আবার এত রাইতে আসুক একটা বস্তা।
নৌকো বাজি গেছে কাটায়।
হুম।
মুই ঠ্যাং ঠ্যাং উঠাইলো কিনে থাবা দেয়।
কিতে থামা দেবে, বুড়িতে না কমইরে? বইডির দিয়ে আনতে পারে, বইডির দিয়ে আনতে পারে ওটারে।
শক্ত বাজে, শক্ত বাজে।
হ্যাঁ, খোল দি খোল, মোর ডরার খোলতে।
ধরেন ধরেন, ওটা ধরেন ধরেন, মোটে দাহান আছে, দাহান আছে।
হ্যাঁ, হুম হুম, একটা বেড়ে বস্তাটা পেট কেটে দিবি দেখ
এ পলিথিন, পলিথিন হয়।
কি পলিথিন তুই কাট কাট নাইল দেখ মুখে মার মধ্যে কি বেড়া শুলির মধ্যে
ঠেলা দেন তো নৌকোটা, ঠেলা দেন।
কিরম ফেলে দেবো।
আর
মোর লাইট ধরে না বেলা দে বড়ি দিয়ে টান দে, বড়ি দিয়ে টান দে।
হ্যাঁ তো হয়।
তুই এরকম কানা কানা রাখা আবার কয় তো হয়। একটা দান আছে না, পেঁচত করে মাঝখানে কাটতে বস্তাটা দেখ কি বেরিয়ে এর মধ্যে দিয়ে।
ওরে আল্লাহ, কাজ
হ্যাঁ,
পলিথিন,
কি বলেছেন
পলিথিনের বস্তা।
গন্ধ ছুটেছেন কি দেখছো?
সামা সরান সরান সরান, গন্ধ সরছে কম সামনে আর দুই সরান, আর দুই সরান সামা।
হুম, কি গন্ধ ছুটছে? হুম, গন্ধ ছুটলে কি রে? কিরম জোয়ার হইলে দি কি করতেন বেটা, বস্তার মধ্যে কি গন্ধ ছুটে গেছে নগদ পোস্ট দেওয়ার লগে লগে।
আমার
আমার তো মনে হয় বেটা মানুষ হান্দানের মধ্যে।
কি হবে না আনেন না খেতে নামিয়ে।